যখন একজন হ্যান্ডসাম বডিগার্ড একটা কিউট মেয়ের প্রেমে পড়ে, তারপরে তার সাথে কী হয়। সিনেমার শুরুতেই আমরা ইউনাকে দেখি। ইউনা খুবই কিউট একটা মেয়ে, দেখে মনে হয় কেবল স্কুলে পড়ে আর খুব সহজ সরল। কিন্তু এখানে আমরা জানতে পারি ইউনা কোনো সাধারণ পরিবারের মেয়ে না, সে হচ্ছে মাফিয়া পরিবারের মেয়ে। 6 বছর বয়সেই ইউনার মা বাবা একটা কার অ্যাক্সিডেন্টে মারা যায়, আর এরপর থেকে ইউনার গ্র্যান্ডপা তাকে লালন পালন করে বড় করে। এখানে আমরা জানতে পারি গ্র্যান্ডপা কোনো সাধারণ মানুষ নয়, সেই হলো মাফিয়াদের বস। গ্র্যান্ডপার ভয়ে পুরো শহর কাঁপে। ইউনা যেহেতু গ্র্যান্ডপার নাতনি, এই কারণে ভয়ে তো ওর সাথে কোনো বন্ধুত্বও পাতায় না। সবাই তো ভয়ে সবসময় ইউনার থেকে দূরেই থাকে, আর এ কারণে বেচারি ইউনার মনে ভীষণ কষ্ট, ওর একটাও বন্ধু নেই। ইউনার এই স্কুল শেষ, সে এখন নতুন স্কুলে যাবে। ইউনা চায় না তার পরিবারের নামে সে ওই স্কুলে ভর্তি হোক, সে তার নিজের পরিচয়ে ওই স্কুলে থাকতে চায়। কারণ নতুন স্কুলেও যদি ইউনার পরিচয় জানে তাহলে সেখানেও তার সাথে কেউ বন্ধুত্ব করবে না। আর এই কথাটা সে তার গ্র্যান্ডপাকে বলে। ঠিক সেই সময় লম্বা চওড়া হ্যান্ডসাম একটা ছেলে সেই রুমে ঢোকে। এখানে আমরা জানতে পারি এই ছেলেটার নাম আকিরা, গ্র্যান্ডপার ডান হাত। ছোটবেলা থেকে আকিরাকে গ্র্যান্ডপাই মানুষ করেছে, আর এখন আকিরা এই পরিবারের বডিগার্ড। আকিরা এতটাই বিশ্বস্ত ছিল যে গ্র্যান্ডপা ইউনার বডিগার্ড বানিয়ে দেয়, যাতে কেউ ইউনার লাইফে সমস্যা তৈরি না করতে পারে। আকিরা যখন জানতে পারে ইউনা নতুন স্কুলে যাচ্ছে, সে ভীষণ খুশি, কিন্তু আবার দুঃখও পাচ্ছে, কারণ আকিরা সবসময় ইউনার আশেপাশেই থাকে যাতে ইউনার কোনো বিপদ না হয়। এখানে ইউনা বলে, আমি সাধারণভাবে জীবনযাপন করতে চাই, আমিও চাই আমার বন্ধু হোক, আমি কাউকে ভালোবাসতে চাই। অনেক বলার পর গ্র্যান্ডপা রাজি হয়। আজ ইউনার নতুন স্কুলের প্রথম দিন। সে যখন স্কুলে ঢোকে তখন সে ধাক্কা খেয়ে পড়েই যাচ্ছিল। ঠিক তখনই একটা ছেলে এসে তাকে ধরে নেয়। ইউনা তো ভীষণ খুশি, সে ভাবতে থাকে প্রথম দিনই একটা ছেলেকে পেয়ে গেলাম। ইউনা যে পেছন দিকে তাকায় তার তো মন খারাপ হয়ে যায়, কারণ এই ছেলেটি আর কেউ না, আকিরা। আকিরা তো এতদিন ইউনাকে স্কুলে দিয়ে আসতো আর নিয়ে আসতো, কিন্তু এখন তো সে পুরো স্কুলের ভেতরেই চলে এসেছে। ইউনা বলে, তুমি এখানে কি করছো? তখন ওই লম্বু বলে, আমার ক্লাস আছে, আমার ক্লাসে দেরি হয়ে যাচ্ছে, পরে দেখা হচ্ছে, বাই। এরপরে ইউনা যখন নিজের ক্লাসে যায় তখন তার আরেকটা ঝটকা লাগে, কারণ আকিরা তারই ক্লাসে আছে। এখানে বোঝাই যাচ্ছে ইউনা আকিরাকে অত পছন্দ করে না। সে বলতে থাকে, তুমি আমার ক্লাসে কি করছো, আর তুমি স্টুডেন্ট সেজেই বা কেন এসেছো? তখন আকিরা বলে, তোমার গ্র্যান্ডপার তোমার জন্য খুব টেনশন হচ্ছিল, তাই তোমার বডিগার্ড হয়ে আমি এখানে এসেছি, যাতে সব কিছু থেকে তোমাকে বাঁচাতে পারি।
এইটা শুনে তো ইউনা আরও বেশি রেগে যায়, বলে অনেক হয়েছে, আমি এই স্কুলেই পড়বো না, চলো আমাকে বাড়িতে নিয়ে চলো। তখন আকিরা বলে, না না সেটা হচ্ছে না, তোমাকে এই স্কুলেই পড়তে হবে, তুমি তো চেয়েছিলে তুমি নাকি একটা বয়ফ্রেন্ড বানাবে, এখনকার ছেলেরা অতটা ভালো হয় না, তাই তো আমি একটু দেখে শুনে তোমাকে বেছে দেবো। তখন ইউনা বলে, আমি অত সব জানি না, আমি তোমার সাথে কোনোভাবেই স্কুলে যাব না, তুমি যদি আমার আশপাশে থাকো তাহলে আমার সাথে কেউ বন্ধুত্ব করবে না। এরপরে দেখি আকিরা ইউনার জন্য লাঞ্চ বানায়, আর এটা দেখে ইউনা একটু শান্ত হয় আর আকিরাকে বলতে থাকে, ঠিক আছে আমি তোমার সাথে স্কুল যেতে রাজি, কিন্তু তুমি আমার সাথে কোনো কথা বলবে না। তখন আকিরা বলে, সেটা সম্ভব না, কেউ যদি তোমার দিকে খারাপ নজরে তাকায় আমি তার চোখটাই তুলে ফেলবো। এরপরে আমরা ইউনাকে ক্লাসে দেখি, ক্লাসের সবাই মিলে গ্রুপ করে আছে, কিন্তু বেচারি ইউনা পুরো একা, সে তো মন খারাপ করে বসে থাকে। আকিরা তার সাথে কথা বলতে আসে, কিন্তু ইউনা তার সাথে কথা বলে না। ঠিক তখনই ক্লাসে দুটো ছেলে ইউনার কাছে আসে আর বলে, তুমি তো অনেক কিউট দেখতে, আমাদের বন্ধু হবে? এই কথা শুনে ইউনা লজ্জাও পায় আবার খুশিও হয়। কিন্তু ইউনার কপাল অতটাও ভালো না। আকিরা সেখানেই ছিল। সে ওই ছেলেগুলোকে বলে, আমরা ছোটবেলার বন্ধু, তাই এখান থেকে সোজা চলে যা, নাহলে কিন্তু এখানেই মেরে পুঁতে রাখবো। এই জিনিসটা দেখে ইউনা রেগে চিৎকার করে ওঠে আর বলে, চুপ করো। আর ক্লাসের সবাই তাদের দিকেই তাকিয়ে থাকে। একটু পরে ক্লাসের টিচার এসে বলে, আমাদের কমিটি মেম্বার লাগবে, একটা ছেলে একটা মেয়ে, কে কে হবে? ইউনা তো চুপচাপ থাকে, কিন্তু আকিরা সে হাত তুলে বলে, ম্যাডাম আমি আর ইউনা হব। বেচারি ইউনা আবার ফেসে গেল। সে চায় আকিরার থেকে দূরে থাকতে, কিন্তু সে কিছুতেই দূরে থাকতে পারে না। যত দূরে যেতে চায় ততই যেন আরও বেশি কাছে আসে। এদিকে খেলার সময় ইউনা মেয়েদের সাথে খেলার চেষ্টা করে, কিন্তু সে ভীষণ দুর্বল, সে অত ভালো পারে না। অন্যদিকে আকিরা, সে তো ভলিবল দারুণ খেলে, স্কুলের সবাই তো আকিরার ফ্যান হয়ে যায়। এটা দেখে ইউনার ভীষণ মন খারাপ হয়। সে বলতে থাকে, তুমি তো স্ট্রং, সবাই তোমার ফ্যান হয়ে গেছে, আর আমি একটা বন্ধুও পাইনি। আকিরা বলে, তোমার যেটা চাই তার জন্য পরিশ্রম করতে হয়, আর তুমি আমার বন্ধু হয়ে যাও, আমি সব কিছু থেকে তোমাকে বাঁচাবো। ইউনা তো কিছু না বলে দৌড়ে তার রুমে চলে যায়। এর পরের দিন দেখি ইউনা একটা ছেলের সাথে খেলার প্র্যাকটিস করছে। ছেলেরা যখন বল ছোড়ে তখন সেই বলটা ইউনার গিয়ে লাগে। এটা দেখে আকিরা তক্ষুনি এসে ওই ছেলেকে মেরে মেরে পুরো আলু ভর্তা বানিয়ে দেয়। ইউনা বলতে থাকে, আরে থামো থামো, আমি তো ওকে আমার সাথে খেলা করতে বলেছিলাম, তুমিই তো বলেছিলে স্ট্রং হও, তার জন্য তো প্র্যাকটিস করছি। এটা শোনার পর আকিরা থেমে যায় আর সে তার ভুল বুঝতে পারে। অন্যদিকে ক্লাসের সবাই যখন দেখে ইউনা খেলার জন্য অনেক প্র্যাকটিস করছে আর অনেক পরিশ্রম করছে, তখন তারা খুশি হয়ে যায় আর তাদের দলে ইউনাকে নেয়। দূর থেকে সব কিছু চুপচাপ আকিরা দেখছিল। সে শুধুমাত্র ছেলেদের থেকে ইউনাকে দূরে রাখবে, মেয়েদের থেকে না। এরপরে দেখি ইউনা অন্যান্য মেয়েদের সাথে খেলে। ইউনার চোট লেগেছিল, তারপর সে খুব ভালো খেলে আর একটা গোল করে আর জিতিয়ে দেয়।
আর এই জিনিসটা দেখে সব মেয়েরা ভীষণ খুশি। সবাই যখন সেলিব্রেট করতে যাবে ঠিক তখনই আকিরা কোলে করে ইউনাকে সেখান থেকে নিয়ে যায়। আর এই জিনিসটা দেখে ওখানকার সবাই থ হয়ে যায়। আসলে ইউনার তো চোট লেগেছিল, আর সেখানে ওষুধ লাগানোর জন্যই আকিরা তাকে নিয়ে এসেছে। এখানে আকিরা ইউনাকে বলে, আমি ভীষণ খুশি যে তুমি স্ট্রং হয়েছো, ইন্ডিপেন্ডেন্স হয়েছো, আশা করি আমাকে আর দরকার পড়বে না। এটা শুনে ইউনা বলে, আমি তো তোমার জন্য স্ট্রং হতে পেরেছি, তুমি সাহস জুগিয়েছিলে বলে আমি এতটা করতে পেরেছি। এই কথা শুনে আকিরা একটু ইমোশনাল হয়ে যায়। ইউনা আকিরার মাথায় হাত দিয়ে ভাবতে থাকে, আমি আকিরাকে ভালোবাসতে পারবো না, আমি যদি ওকে ভালোবাসি তাহলে আমার ভবিষ্যৎ খারাপ হয়ে যাবে। এরপরে দেখি ক্লাস কমিউনিটির মিটিং থাকে। মিটিং শেষে আকিরা বাথরুমে ঢোকে। ঠিক তখনই ইউরি নামে একটা ছেলে ইউনার কাছে আসে আর বলে, চলো আমরা নাম্বার এক্সচেঞ্জ করি, পরে কথা হবে। এটা শুনে ইউনা তো ভীষণ খুশি, সে তার নাম্বারটা ওই ছেলেকে দেয়। ঠিক তখনই সেখানে আকিরা চলে আসে আর এসে এসে ওই ছেলেকে বলতে থাকে, ওর থেকে দূরেই থাকিস, ওর আশেপাশে যদি ঘেঁষিস তোর খবর আছে। এটা শুনে ভয়ে ওই ছেলেটা সেখান থেকে পালিয়ে যায়। এরপরে দেখি ইউনার ভীষণ গিলটি ফিল হয়। সে ইউরিকে SMS করে, সরি আমার জন্য তোমাকে অনেক কথা শুনতে হলো। কিন্তু ইউরি বলে, ঠিক আছে, একটা পার্টি আছে, সেই পার্টিতে তুমি এসো। এই কথা শুনে ইউনা তো ভীষণ খুশি, কারণ জীবনের প্রথম কেউ তাকে পার্টিতে ইনভাইট করলো। ইউনা যখন SMSগুলো পড়ছিল ঠিক তখনই তার পিছনে আকিরা এসে হাজির। আকিরা তো সাথে সাথে ফোনটা নিয়ে নেয়, কিন্তু ইউনা বলে আমাকে ফোন দিয়ে দাও। আর দেখি এখানে ফোন নিয়ে টানাটানি শুরু হয়ে যায়। আর এক পর্যায়ে গিয়ে ইউনা পুরো আকিরার উপরে পড়ে যায়। এখানে আকিরার হার্টবিট অনেক বেড়ে যায়, কিন্তু ইউনা তাতে কিছুই ফিল হয় না, সে সাথে সাথে উঠে পড়ে। এরপরে আকিরা ইউনাকে বোঝায়, দেখো এখনকার ছেলেরা একদম ভালো না, তুমি এত সহজেই কাউকে বিশ্বাস করতে পারো না, তোমার দেখে নেওয়া উচিত। এখনকার বেশিরভাগ ছেলেরাই মেয়েদের সম্মান দিতে পারে না, তাদের ভালোবাসার মর্যাদা দিতে পারে না। আকিরার এই উপদেশ ইউনার একদম পছন্দ হয় না। সে বলে, তুমি আমার লাইফ থেকে দূরেই থেকো, আমি যাকে পছন্দ করব আমি তাকেই ভালোবাসবো, আমার জীবনে তুমি ইন্টারফেয়ার করবে না। এরপরে দেখি ইউরা আকিরাকে না বলেই ওই ছেলেটার সাথে দেখা করতে চলে যায়। প্রথমে তো পার্টিতে গিয়ে ইউনার খুব ভালো লাগে, কিন্তু একটু পরে বুঝতে পারে সে আকিরার কথা না শুনে খুব ভুল করেছে, কারণ ওই বদমাশ ছেলেটা ইউনার সুযোগ নেওয়ার চেষ্টা করছিল। বেচারিতে ভীষণ ভয় পেয়ে যায়, কিন্তু তখনই সেখানে আকিরা চলে আসে। আকিরা তো হিরোর মতো এন্ট্রি নিয়ে ওই ছেলেকে আচ্ছা মতো ধুলাই দেয়, আর এরপরে ইউনাকে নিয়ে গাড়িতে চলে আসে। ইউনা এখনও খুব ভয়ে ছিল। এটা দেখে আকিরা তাকে জড়িয়ে ধরে আর বলে, কেউ কি তোমাকে টাচ করেছে? ইউনা বলে না। আর এই কথা শুনে আকিরা বলে, ভাগ্যিস তুমি ঠিক আছো।
এখানে ইউনা জিজ্ঞাসা করে, তুমি কি করে জানলে আমি ওখানটায় আছি? তখন আকিরা বলে, তোমার ফোনে জিপিএস লাগানো আছে, সেটা দেখে আমি এসেছি। এইটা শুনে ইউনা অবাক হয়ে যায় আর বলে, তুমি সবসময় আমার উপর নজর রাখো আমি কোথায় যাই আর না যাই? আকিরা বলে, হ্যাঁ, এটাই তো আমার কাজ। এখানে ইউনা দেখে আকিরার শার্টে তার লিপস্টিক লেগে গেছে। এটা দেখে ইউনা বলে, সরি। আকিরা তো এর কোনো উত্তরই দেয় না, সে ইউনার দিকে রোম্যান্টিকভাবে তাকিয়ে থাকে। আকিরার এইভাবে তাকানোটা ইউনার মনে ঝড় তুলে যায়, তার বুক ধুকপুক করতে থাকে। যতই হোক ছেলে তো হ্যান্ডসাম আর কিউট আছে, আর এটা দেখেই বুঝতে পারি একদিন না একদিন ইউনা আকিরাকে ভালোবেসেই ফেলবে। পরের দিন রেজাল্ট বের হয়, সেখানে আকিরা 0 পায়। আর এটা দেখে ইউনা আকিরাকে অনেক বকাঝকা করে। সে বলতে থাকে, তুমি 0 পেয়েছো, সবাই যদি এটা দেখে সবাই বুঝে যাবে যে তুমি আসল স্টুডেন্ট নও, চলো আজ থেকে আমি তোমাকে পড়াবো। আর এরপরে দেখি আকিরাকে ইউনা পড়াতে সাহায্য করে। এর মধ্যে সেখানে ইউনার বান্ধবীরা চলে আসে। তাদের দুজনকে একসাথে পড়তে দেখে তারা জিজ্ঞাসা করে, তোমরা কি সম্পর্কে আছো? আকিরা তো ফট করে জবাব দিয়ে দেয়, না। আর এই কথা শুনে তো বেচারি ইউনার মন পুরো ভেঙে যায়। আকিরার এক নাতে তার মনে হচ্ছে আকিরা তাকে রিজেক্ট করেছে, আর সারাদিন শুধু ওই কথাই ভাবতে থাকে যে আকিরা না কেন বলল। বেচারি ইউনার মন তো ভীষণ খারাপ। এর মধ্যে সেখানে আকিরা চলে আসে। ইউনার মন খারাপ দেখে আকিরা বলতে থাকে, তোমার কি মন খারাপ, আমি পড়ালেখা করছি না বলে? এখানে ইউনা তো বলতে পারছে না যে তার কেন মন খারাপ, তাই সে বলে, হ্যাঁ, তার জন্যই আমার মন খারাপ। তখন আকিরা বলে, আমি যদি পাশ করি তাহলে আমি যা চাইবো তাই দেবে? ইউনা তো হ্যাঁ করে দেয়, কারণ সে জানে এই গাধাতে কখনোই পাশ করতে পারবে না। কিন্তু আমরা দেখি আকিরা এরপরে অনেক পড়ালেখা করে, অনেক পরিশ্রম করে, আর দেখতে দেখতে পরীক্ষার রেজাল্টও বের হয়, আর আমাদের আকিরা পাশ করে যায়। ব্যাস, আর কি চাই, আকিরা যেহেতু পাশ করেই গেছে, এবার সে যা চায় তাকে তাই দিতে হবে। ইউনা আকিরাকে বলে, বলো কি চাই? এখানে আকিরা চায় সে ইউনাকে হাগ করবে আর রোম্যান্টিক টাচ, হ্যান্ডসাম আর কিউট বলে যা খুশি তাই চাইবে। এই কথা শুনে ইউনা সোজা না করে দেয়। তখন আকিরা বলে, ঠিক আছে, আমি তোমাকে জোর করব না, চলো আমরা চিড়িয়াখানায় যাই। এরপরে দেখি তারা দুজনে চিড়িয়াখানায় যায়। সেখানে গিয়ে ইউনা আকিরাকে জিজ্ঞাসা করে, তুমি এই জায়গায় আসলে কেন? তখন আকিরা বলে, তোমার হয়তো মনে নেই, ছোটবেলায় তুমি বারবার চিড়িয়াখানায় যেতে চাইতে। এই কথা শুনে তো ইউনা ভীষণ ইমোশনাল হয়ে যায় আর খুশিও হয়। এরপরে দেখি তারা দুইজনে চিড়িয়াখানায় অনেক ঘোরে, অনেক ছবি তোলে আর অনেক মজা করে। তারা যখন বাড়িতে যাচ্ছিল তখন আকিরা ইউনাকে বলে, সরি, আমি তোমার কাছে ওই রকম অদ্ভুত জিনিস চেয়েছি। আসলে এখন অবধি আমি অনেক মেয়ের সাথেই ডেট করেছি, অনেক মেয়ের সাথেই ঘুরেছি, সব মেয়েরা ভাবে আমি প্লে বয়, কিন্তু আমার এখন মনে হচ্ছে আমারও সত্যিকারের ভালোবাসা কি সেটা বোঝা উচিত, আমিও সত্যিকারে ভালোবাসতে চাই। এই কথা শুনে ইউনা ভীষণ ইমোশনাল হয়ে যায়। সে বলে, তুমি আমার কাছে আসতে পারো।
তখন আকিরা ইউনার অনেক কাছে গিয়ে বলে, সত্যি? এখানে ইউনা কিছু বলতে পারে না, সে ভীষণ লজ্জা পায় আর সেখান থেকে দৌড়ে চলে যায়। আকিরাও ইউনার পিছনেই দৌড়াচ্ছিল। হঠাৎ করে একটা অচেনা লোক আকিরাকে গুলি করে। গুলির শব্দে ইউনা চুপ করে দাঁড়িয়ে পড়ে। সে যখন আকিরার কাছে আসে, সে দেখে আকিরার হাত রক্তে ভরে গেছে। সে জিজ্ঞাসা করে, তুমি ঠিক আছো? আকিরা বলে, হ্যাঁ আমি ঠিক আছি। আর এটা বলে সে ড্রাইভারকে ফোন করে। এরপরে দেখি ফ্যামিলি ডক্টর আকিরার চিকিৎসা করে। আকিরার এই অবস্থা দেখে ইউনা তো ভয়ই পেয়ে গিয়েছিল। আকিরা ঠিক হওয়ার পর ইউনা শান্তির নিঃশ্বাস ফেলে। এই ঘটনার পরে তো ইউনা ভীষণ ভয়ে ভয়ে থাকে। তখন তার মনে পড়ে সে তো প্রমিস করেছিল সে আকিরাকে কখনোই ভালোবাসবে না। আকিরা একটা গুন্ডা, আকিরার প্রাণ সবসময় বিপদের মধ্যে থাকে। সে যদি আকিরাকে ভালোবেসে বিয়ে করে তাহলে ভবিষ্যতেও তাকে চিন্তার মধ্যেই থাকতে হবে। তাই সে সিদ্ধান্ত নেয় সে সাধারণ একটা ছেলেকে ভালোবাসবে যার সাথে সে সারা জীবন থাকতে পারবে শান্তিতে। এরপরে দেখি ইওয়াংরা নামে এক গুন্ডা মাফিয়া ইউনার দাদুর সাথে দেখা করতে আসে। ওয়াংরু তার নাতি তানুকিকে নিয়ে এসেছে। তারা কি এক নম্বর একটা প্লে বয়। সে যখন ইউনাকে দেখে সে তো তার সাথে ফ্ল্যাটিং শুরু করে। ইউনাকে সরাসরি জিজ্ঞাসা করে, তোমার কোনো বয়ফ্রেন্ড আছে? এই কথা শুনে তো ওর দাঁত ঠাস করে একটা মাথায় মারে। ইউনা তো সব চুপচাপ দেখছিল। তানুকিকে তার একদম পছন্দ হয়নি। ইউনা যখন বাইরে আসে তখন তানাকিও তার পিছিয়ে পিছিয়ে এসে পেছন থেকে জড়িয়ে ধরে। বেচারি ইউনা তো ভয় পেয়ে যায়, সে চিৎকার করে সরে যায়। ঠিক তখনই ইউনাকে বাঁচানোর জন্য আকিরা চলে আসে। ইউনা তো আকিরার পিছনে লুকিয়ে পড়ে। তানুকি ইউনাকে লাথি মারতে চায়, কিন্তু আকিরা সহজেই তাকে ধরে ফেলে। এটা দেখে তানাকি রেগে মেগে সেখান থেকে চলে যায়, কিন্তু সে এত সহজে ইউনার পিছু ছাড়ছে না। পরের দিন ইউনা যখন স্কুলে যায় তখন ওর বান্ধবীরা বলে, আজ চল ঘুরতে যাব। ইউনা তো খুশি খুশি রাজি হয়ে যায়। ঠিক তখনই সেখানে আকিরা চলে আসে। সে বলে, আমিও যাব। কিন্তু বান্ধবীরা বলে, সেখানে ছেলেরা যাবে না, শুধু মেয়েরা যাবে। এরপরে দেখি বান্ধবীরা মিলে সবাই ঘুরতে যায়। সেখানটায় সব বান্ধবীরা তো ইউনাকে নিয়ে মজা করে আর বলে, সত্যি সত্যি বল, তুই আকিরাকে পছন্দ করিস তাই না? ইউনা তো লজ্জা পেয়ে যায়। সে লজ্জা পেয়ে বলতে থাকে, আমারও তাই মনে হয়, আমি ওকে ভালোবেসে ফেলেছি। ভেবেছিলাম ওকে ভালোবাসবো না, কিন্তু ওকে ছাড়া তো আমি থাকতেই পারি না। এটা শুনে এক বান্ধবী বলে, যদি ওকে ভালোবেসেই ফেলিস তাহলে তাড়াতাড়ি ওকে প্রপোজ করে দে, নাহলে হাতছাড়া হয়ে যাবে। কিন্তু অন্য বান্ধবী বলে, না না প্রপোজ করিস না, যদি ও না করে দেয় তাহলে তো তোর বন্ধুত্বও ভেঙে যাবে। বান্ধবীদের কথা শুনে ইউনা তো ভীষণ কনফিউজ হয়ে যায়, সে কী করবে। এরপরে ইউনা যখন বাড়িতে যাচ্ছিল সে দেখে আকিরা অন্য একটা মেয়ের সাথে কথা বলছে। আর এই জিনিসটা দেখে তো ইউনার ভীষণ হিংসে হয়। আর এরপরে আকিরা যখন তার সামনে আসে তখন ইউনা তো মুখ গুমরো করে দাঁড়িয়ে থাকে, তার সাথে কোনো কথাই বলে না।
পরের দিন তানুকি যখন একা ঘুরছিল তখন তার নজর পড়ে ইউনার দিকে। সে সোজা ইউনার কাছে গিয়ে তার সাথে বদমাশি করতে থাকে। বেচারি ইউনা তো ভয় পেয়ে যায়, কিন্তু তখনই সেখানে আকিরা চলে আসে আর তানুকিকে বাইরে নিয়ে আসে। এখানে তানুকি আকিরাকে বলে, তুমি এখানে স্টুডেন্ট সাথে কী করছো? তখন আকিরা বলে, তোমার মতো বদমাশ ছেলেদের কাছ থেকে ইউনাকে বাঁচাবো বলেই আমি এখানে এসেছি। এই কথা শুনে তানুকি ভাবে যে আকিরা হয়তো ইউনাকে পছন্দ করে, তাই সে মজা করে বলে, ড্যাডি তোমার মেয়েকে আমাকে দিয়ে দাও, আমি ওকে রক্ষা করব। এই কথা শুনে তো আকিরা ভীষণ রেগে যায়। সে তানুকিকে বলে, একটু ভেবেচিন্তে কথা বলিস, নাহলে তোর জিভ টেনে ছিঁড়ে দেবো। এর মধ্যে সেখানে ইউনা চলে আসে। ইউনাকে দেখে আকিরা তাকে নিয়ে সেখান থেকে চলে যায়, কিন্তু তানুকি সে তো রেগে ফায়ার হয়ে যায়। সে ভেবেই নেয় সে যে করে হোক প্রতিশোধ নেবেই। আর এই কারণে পরের দিন তানুকি স্টুডেন্ট সেজে ইউনার ক্লাসে চলে যায়। আর এটা দেখে তো ইউনা অবাক। তানুকি এসেই তো ইউনাকে বলে হাই। এটা দেখে ক্লাসের সবাই ইউনাকে বলতে থাকে, তোরা এক অপরকে চিনিস? এটা দেখে ইউনা তো ভীষণ ভয় পেয়ে যায়, কারণ তানুকে যদি সবাইকে বলে দেয় সে কোন পরিবারের মেয়ে, সবাই তো তার থেকে দূরে চলে যাবে। ইউনা তাড়াতাড়ি বলে ওঠে, ও হচ্ছে ফ্যামিলি ফ্রেন্ড। এরপরে দেখি টিফিনের সময় তানুকি, ইউনা আর আকিরা ছাদে আছে। সেখানে ইউনা তানুকিকে বলে, প্লিজ আমি কোন পরিবারের মেয়ে সেটা তুমি কাউকে বলো না, যদি জানতে পারে সবাই আমার থেকে দূরে চলে যাবে। তখন তানুকি বলে, আগে এটা বলো এই লম্বু তোমার কি হয়? তখন ইউনা বলে, ও আমার ছোটবেলার বন্ধু। তখন তানিকে বলে, ঠিক আছে আমি কাউকেই বলবো না, কিন্তু আমারও একটা সত্য আছে, তোমরা দুজন আমার সাথে ভালো ব্যবহার করবে, আমি চাই তোমাদের সাথে বন্ধুত্ব করতে, আমাকে কিন্তু রাগিও না, তাহলে একদম ভালো হবে না। আর এটা বলে তানিকি সেখান থেকে চলে যায়। এরপরে দেখি স্কুলের সামার ফেস্টিভ্যাল শুরু হবে। এ কারণে স্কুলের সবাই মিলে একটা প্রোগ্রাম করবে। সেখানে ইউনার বান্ধবীরা ঠিক করে তারা একটা রোম্যান্টিক ড্রামা করবে, রোমিও জুলিয়েট। আসলে তারা এই রোম্যান্টিক ড্রামাটা করছে আকিরা আর ইউনাকে মিলাবে বলে। এখানে রোমিও আর জুলিয়েটের ভূমিকায় আকিরা আর ইউনাকে নেয়। এই কথা শুনে ইউনা প্রথমে ভয় পেয়ে যায়, কারণ সে তো কখনো অভিনয় করেইনি। কিন্তু বান্ধবীর অনেক বলার পর সে রাজি হয়। ঠিক তখনই তানুকে হাত তোলে আর বলে, আমি রোমিও সাজবো। ব্যাস কাণ্ড হয়ে গেল, দুটো রোমিও একটা জুলিয়েট। এবার কি হবে? তখন ক্লাসে সবাই সিদ্ধান্ত নেয় রক পেপার সিজার খেলবে, যে জিতবে সেই রোমিও হবে। আর এখানে আমরা দেখি তানুকি জিতে যায়, আর এই কারণে তানুকি হয় রোমিও। আর এই জিনিসটা দেখে তো ইউনার ভীষণ মন খারাপ। তখন ওর বান্ধবীরা এসে বলে, সরি রে, আমরা তো চেয়েছিলাম তুই জুলিয়েট আর আকিরা রোমিও হোক, কিন্তু কোথা থেকে ওই বান্দরটা চলে আসলো কে জানে। এরপরে দেখি ড্রামার প্র্যাকটিস শুরু হয়ে যায়। ইউনা আর তানুকি দুজনেই অভিনয়ে ভীষণ কাঁচা। এদিকে ওদের দুজনকে একসাথে অভিনয় করতে দেখে তো আকিরার ভীষণ হিংসে হয়। তানুকি যখনই ইউনার কাছাকাছি আসে তখনই আকিরা তাকে লাঠি দিয়ে দূরে সরিয়ে দেয়। প্র্যাকটিস শেষে যখন ইউনা আর আকিরা ক্লাসে ছিল তখন আকিরা ইউনার হাত ধরে রোমিওর ডায়লগগুলো বলতে থাকে। আর এই জিনিসটা দেখে ইউনা ভীষণ অবাক হয়, কারণ আকিরা সব ডায়লগ মনে আছে।
এখানে আকিরা বলতে থাকে, আমি তো শুধুমাত্র তোমার এই ড্রামায় সাহায্য করতে চাই। তখন ইউনা মুখ ঘুরিয়ে বলে, কাল রাতে যে মেয়েটা তোমার সাথে ছিল ওই মেয়েটাকে? আকিরা বলে, আমি তো কাল শুধুমাত্র ডিউটিতে ছিলাম, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। কেন, কাল কি তোমার হিংসা হচ্ছিল? আর এটা বলে সে পেছন থেকে তাকে জড়িয়ে ধরে। আর যখন ইউনাকে বলতে যাবে আমি তো শুধুমাত্র তোমাকে ভালোবাসি, শুধু তোমাকেই, ঠিক তখনই সেখানে তানুকি চলে আসে আর বলতে কি, এখানে কী সব হচ্ছে, তোমরা কি লাভার্স? ইউনা বলে, না না, আমরা তো শুধুমাত্র নাটকের প্র্যাকটিস করছিলাম। তখন তানুকি বলে, ও আচ্ছা তাই, আমি তো অন্য কিছুই ভেবে নিয়েছিলাম। তানুকি আকিরার কানে কানে বলে, সে যাই হোক না কেন ইউনাকে তোমার কাছ থেকে আমি ছিনিয়ে নেব। আর এটা বলে সে সেখান থেকে চলে যায়। এরপর দেখি স্কুল অনেক রাত হয়ে গেছে, কিন্তু ড্রামার প্র্যাকটিস এখনও চলছে। আকিরা ইউনার আশেপাশেই আছে। সে তো এখনও প্র্যাকটিসের সময় ইউনার কাছাকাছি তানুকিকে আসতে দেয় না। এটা দেখে ইউনার দুই বান্ধবী আকিরাকে বাইরে নিয়ে যায় আর বলে, সত্যি সত্যি বলো, তুমি কি ইউনাকে ভালোবাসো? এখানে আকিরা বলে দেয়, হ্যাঁ, আমি ওকে সত্যি সত্যিই ভালোবাসি। এই কথা শুনে ইউনার দুই বান্ধবী বুঝে যায় ইউনার জন্য আকিরাই ঠিক আছে। এরপরে আকিরা যখন ভেতরে যায় সে দেখে ইউনা সেখানে নেই। আসলে তানুকি তাকে কিডন্যাপ করে নিয়েছে। আকিরা তো ভীষণ টেনশনে পড়ে যায়। সে জিপিএস ট্র্যাক করে পুরোনো কারখানায় যায়, যেখানটায় তানুকি ইউনাকে কিডন্যাপ করে রেখেছে। গিয়ে দেখে তানুকি ইউনাকে বেঁধে রেখেছে। আকিরা তাকে জিজ্ঞাসা করে, এটা কেন করলে? তখন তানুকি বলে, আমি তো শুধুমাত্র প্রতিশোধ নিতে চেয়েছি, কারণ তুই আমাকে অপমান করেছিলি। এরপর দেখি তানুকি ইউনার গলায় ছুরি ধরে আর ওর ছেলেদেরকে বলে, আকিরাকে মার। ইউনার গলায় ছুরি ধরেছে আর এই কারণে আকিরা চুপচাপ মার খাচ্ছিল। আর আকিরাকে মার খেতে দেখে ইউনার একদম ভালো লাগে না। ইউনা তো পুরো আকুজি স্টাইলে তানুকিকে একটা লাথি মারে। সেই সুযোগে আকিরাও ওই ছেলেগুলোকে আচ্ছা মতো ধুলাই দেয়। আর তারপরে ইউনাকে জড়িয়ে ধরে বলে, তুমি ঠিক আছো তো? এরপরে আকিরা রেগে মেগে যখন তানুকিকে মারতে যাবে তখন ইউনা বলে, ওকে ছেড়ে দাও, আমি চাই না আমরা এত কষ্ট করে প্র্যাকটিস করেছি সেটা বিফল হয়ে যাক। আর সে তানুকিকে বলে, ড্রামাটা শেষ হওয়ার পর তুই কোনোদিন আমার চোখের সামনে আসবি না। এরপর দেখি আকিরা তানুকির গ্রান্ডপাকে ফোন করে সব কিছু জানায় আর এটা বলে, তানুকিকে যদি ভবিষ্যতে ইউনার আশেপাশে দেখি তাহলে ওকে আমি মেরে ফেলবো। এরপরের দিন থেকে তানুকি আর স্কুলে আসে না। এটা দেখে সবাই ভাবে এখন হয়তো বা ড্রামাটাকে ক্যান্সেল করে দিতে হবে। তখন আকিরা বলে, আমি রোমিওর পাঠ করব, আমার সব কিছু মনে আছে। আর এটাতে সবাই খুশি খুশি রাজি হয়ে যায়। এরপর দেখি ওই মেয়েটা আকিরার সাথে দেখা করতে আসে। সেই সুযোগে ইউনা ওই মেয়েটাকে আলাদা করে নিয়ে বলে, তোমার সাথে আকিরার কী সম্পর্ক? তখন ওই মেয়েটা এসে বলে, আমরা তো শুধুমাত্র ভালো বন্ধু। একটা সত্যি কথা বলি, আকিরা না তোমাকে খুব ভালোবাসে, তোমার খুব কেয়ার করে, এটা আকিরা আমাকে নিজে বলেছে। এই কথা শুনে ইউনা একদম চুপ। সে বুঝে যায় আকিরা তাকে সত্যি সত্যি ভালোবাসে। এরপর দেখি স্কুলে ড্রামা শুরু হয়ে যায়। সেখানটায় আকিরা আর ইউনা দারুণ অভিনয় করে। আসলে তাদের ফিলিংস তো সত্যিকারের ছিল।
তাদের পারফরমেন্স দেখে অডিয়েন্সেরও খুব ভালো লাগে। ড্রামা শেষে দেখি ইউনা আজ ভীষণ খুশি, জীবনে প্রথম কিছু একটা করলো সে। পরের দিন ইউনা আকিরাকে একটা জায়গায় নিয়ে যায় আর সেখানে গিয়ে বলতে থাকে, আমি তো শুধুমাত্র বন্ধু বান্ধবী আর সিম্পল একটা ভালোবাসা চেয়েছিলাম, আর সবসময় এটা চাইতাম যাতে আমি তোমার থেকে দূরে থাকি, কিন্তু বিশ্বাস করো তোমার থেকে দূরে থাকা আমার পক্ষে সম্ভব না, আমি সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি। এই কথা শুনে আকিরা খুশি হয়ে তাকে জড়িয়ে ধরে আর বলে, আমিও তোমাকে অনেক ভালোবাসি, আজ থেকে আমি তোমার বডিগার্ড না, বয়ফ্রেন্ড, সারা জীবন আমি তোমাকে প্রোটেক্ট আর টেক কেয়ার করব। এখানে তারা দুজনেই একে অপরের ভালোবাসা পেয়ে গেছে, তারা দুজনেই ভীষণ খুশি। আর গ্র্যান্ডপা সে তো আগে থেকেই মেনে নিয়েছে, যেহেতু সে আগে আগে ছোটোবেলা থেকেই লালন পালন করে বড় করেছে, তার কোনো সমস্যা নেই। আর এখানে এই হ্যাপি এন্ডিং দিয়ে ড্রামাটা শেষ হয়ে যায়।